নমস্কার বন্ধুরা, আমি রীতা, আর আমার রান্নাঘর অর্থাৎ রিতার পাকশালায় সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে এই একটা উপকরণ দিয়ে সম্পূর্ণ একটা নিরামিষ soyabean recipe করে দেখাবো। পেঁয়াজ রসুন ছাড়া এই রেসিপিটা এত টেস্ট হয়, তোমরা না করলে বা না খেলে তোমরা বুঝতে পারবে না। আর ভিডিওটা স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো। তা চলো, প্রথমে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো জল দেব, আর জলটা একটু গরম হলে এখানে লবণ দেবো হাফ টিস্পুন, আর দিয়ে দেবো এখানে ডুমো করে কেটে রাখা আলু। আলুটা পাঁচ মিনিট মতো আমি সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট পরে এবার এখানে সয়াবিন নিয়েছি বেশ কিছুটা। এবার সয়াবিনটা দিয়ে দেবো। এখানে ছোটো দানার সয়াবিন আছে, তোমরা চাইলে বড় দানার নিতে পারো, টেস্ট কিন্তু একই হবে। এবার এক মিনিট মতো ফুটিয়ে আমি ঢেকে রেখে দেবো সাত মিনিটের জন্য। ততক্ষণে একটা মশলা বানিয়ে নেবো। তিনটে কাঁচা লঙ্কা নিচ্ছি, তোমরা চাইলে আরও বেশি নিতে পারো। এক ইঞ্চি আদা আর একটা বড় টমেটো বীজ ফেলে এখানে নিয়েছি। অল্প জল দেবো, দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেবো। আর দেখো আমার মশলাটা পুরো রেডি হয়ে গেছে। এবার মশলাটাকে আমি সাইডে রেখে দেবো। দিয়ে এবার সয়াবিন আলুটা আমি নামিয়ে নেবো। সয়াবিনে প্রচুর প্রোটিন থাকে, প্রতি একশো গ্রাম সয়াবিনে তেতাল্লিশ গ্রাম প্রোটিন থাকে, অর্থাৎ আমাদের শরীরে অনেকটাই কিন্তু প্রোটিন যোগায় এই সয়াবিন। এবার কড়াইতে সর্ষের তেল নেবো। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, নাহলে সিদ্ধ আলু কড়াইতে লেগে যাবে। কড়াইতে আলুটা দিয়ে দেবো। আলুটাকে আলাদা করে নিয়েছি। আলুটা একটু ভাজা করে নিয়ে এবার এখানে সয়াবিনগুলোকে আমি জল চিপে খুব ভালো করে জল চিপে নিয়েছি। নিয়ে তারপরে আমি সয়াবিনগুলো দেবো। সয়াবিন আলুটাকে খুব ভালো করে ভাজবো। এবার অল্প এখানে হলুদ দেবো, যাতে কালারটা সুন্দর আসে। আর একটু সময় নিয়ে কিন্তু সয়াবিন আলুটাকে ভাজতে হবে। আমি একসাথে ভাজলাম, কারণ সয়াবিন আলাদা করে ভাজলে কিন্তু অনেকটা তেল টেনে নেয়, সেই জন্য আলুর সাথে ভাজলাম। অল্প তেলেই আমার ভাজা হয়ে গেল। আর দেখো বেশ লাল লাল করে আমি ভেজেছি সয়াবিনগুলোকে। কড়াই থেকে সয়াবিন আলুটা তুলে এবারে আরও কিছুটা সর্ষের তেল আমি দিয়ে দেবো। এবার এখানে গরম মশলা কিছুটা দিয়ে দিচ্ছি, দুটো এলাচ, দারচিনি, লবঙ্গ, একটা তেজপাতা ছিঁড়ে নিচ্ছি, আর গোটা জিরে হাফ টিস্পুন। আর এলাচগুলোকে একটু ফাটিয়ে নিয়েছি, নাহলে কিন্তু গোটা দিলে ফেটে গায়ে ছিটকাতে পারে। এবার ফোড়নটা দিয়ে সুন্দর একটা গন্ধ বেরোলে পেস্ট করা মশলাটা দিয়ে দেবো। আর মশলাটাকে দিয়ে কিন্তু খুব ভালো করে কষাতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটা না ছাড়ে। একটু সময় নিয়েই কষাতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে। আর মশলা থেকে তেলটা একটু আলাদা হয়ে আসলে এবার এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব।
গুঁড়ো মশলার মধ্যে আছে এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হলুদ গুঁড়ো এক স্পুন করে, আর হাফ টিস্পুন দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার হওয়ার জন্য, তোমরা চাইলে নাও দিতে পারো। এবার মিক্সিং বাটি ধুয়ে অল্প একটু জল দিচ্ছি, দিয়ে এবার মশলাটাকে আবারও খুব ভালো করে কষাবো। মশলা কষানোর সময় খেয়াল রাখতে হবে কড়াইতে যাতে না লেগে যায়। আরও একটু জল দিচ্ছি, দিয়ে মশলাটাকে কষাবো। আর মশলাটা দিয়ে যখন তেল ছেড়ে দেবে বা মশলাটার থেকে তেল যখন আলাদা হয়ে আসবে তখন বুঝবে যে মশলাটা কষানো হয়ে গেছে। দেখো তেলটা কিন্তু উপর দিয়ে ভেসে এসছে। এই পর্যায়ে এখানে দিয়ে দেবো সেই উপকরণ যেটার জন্য কিন্তু সয়াবিনের টেস্টটা অনেক ভালো হয়। এটা হচ্ছে ছোলার ছাতু। এক টেবিল চামচ আমি দিয়েছি এখানে, যেহেতু সয়াবিনের পরিমাণ আমার এখানে কম, তোমাদের সয়াবিনের পরিমাণ যদি বেশি হয় তখন বেশি দিতে হবে। এবার ছোলার ছাতুটাকে দিয়েছি, দিয়ে অল্প একটু জল দেবো, দিয়ে আবারও আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা সয়াবিন আলুগুলো মশলার মধ্যে দেবো, দিয়ে মশলার সাথে সয়াবিন আলুটা আবারও কিছুবার আমি নেড়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইবারে আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর দিয়ে দেবো একটু চিনি, কারণ নিরামিষ রেসিপি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য কিন্তু আমি এখানে চিনি দিয়েছি। তোমরা চাইলে নাও দিতে পারো, কিন্তু নিরামিষ রেসিপি একটু চিনি দিতেই হয়, নাহলে কিন্তু স্বাদটা ভালো আসে না। এবার এখানে জল দেবো। আমার তো সয়াবিন আলু সিদ্ধই আছে, সেই জন্য খুব বেশি আমি জল দেবো না, অল্পই জল দিচ্ছি। গ্রেভিটা যে যেমন রাখবে সেই মতোই জল দিতে হবে। আর গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে, যেহেতু ছোলার ছাতু দেওয়া আছে, সেই বুঝেই কিন্তু জলটা দিতে হবে। এবার আমি ঢেকে আরও পাঁচ মিনিট আমি রান্না করে নেব। পাঁচ মিনিট পর ফিরে আসবো, আবারও আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো সয়াবিনটা। আর দেখো দেখতে কত সুন্দর হয়েছে, আর আরও কিন্তু এটা ঘন হয়ে যাবে গ্রেভিটা। এবার এখানে কিছুটা শাহি গরম মশলা আর একটু কাসুরি মেথি দিচ্ছি স্বাদটাকে আরও বাড়ানোর জন্য। আর এইভাবে তোমরা একবার করে দেখো বাড়িতে, সত্যি বলছি মাছ মাংস কিছুই লাগবে না। নিরামিষ দিনে এরকম একটা রেসিপি থাকলে ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খুব ভালো লাগে। আর বন্ধুরা তোমাদের কেমন লাগলো এই soyabean recipe অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবে। এই রকম নিত্য নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশান তোমার কাছে আগে পৌঁছে যায়। আজ তাহলে এই পর্যন্ত, আবারও অন্য রেসিপির সঙ্গে তোমাদের সাথে দেখা হবে।